তো নমস্কার বন্ধুরা, আজ তোমাদের দেখাবো মাছের আড়তের মাছ কেনা বেচার কিছু ভিডিও। তো প্রথমে রুই মাছ কিনে নিলাম, তারপরে কিনে নিলাম দু পিস কাতলা মাছ। তো সেখান থেকে চলে আসলাম সকাল সকাল মাছের বাজারে। তো মাছের বাজারে আসার পরে কয়েকজন কাস্টমারকে আজকে চিংড়ি মাছ দিয়ে দিলাম, দিয়ে প্রথম বৌনিগুলো আমি করে নিলাম। তারপরে একজন দাদা আসলেন, এসে নেবেন রুই মাছ। তো দাদাকে রুই মাছও কেটে দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমাদের একটি মজার বিষয় আজকে জানাবো। যখন মাছ বেচার শেষে আমার প্রায় এক পিস কাতলা মাছ আছে, আর তখন একটি মজার কাহিনী হয়ে গেল। তো সেটা কি তোমাদের আমি জানাচ্ছি। তারপর কয়েকজন কাস্টমারকে এক এক করে কাতলা মাছ ও চিংড়ি মাছ আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে অবশেষে এক পিস কাতলা মাছ ছিল, একজন কাকু একটি দাদা আসলেন। কাকু এসে বললেন দু কিলো কাতলা মাছ নেবেন, আর আমাদের দাদা বললেন এক কিলো নেবেন। কিন্তু তিন কিলো কাতলা মাছ আমি দু কিলো তিন কিলো করে কী করে দিই, কেননা মাটাটার ওজন পাঁচশো। তো কাকুকে আমি দু কিলো কাতলা মাছ দিতে পারলাম না। তো কাকু একটু মনটা খারাপ করলো, কিন্তু দাদাকে দিয়ে দিলাম পাঁচশো গ্রাম কাতলা মাছ ও একটি মাথা। কিন্তু দাদা মনে মনে হাসছিলেন, কিন্তু ব্যাপারটা যে এখানে কি হলো আমি বুঝতে পারলাম না। বন্ধুরা, তোমরা যদি কেউ জানতে পারো জিনিসটা কি হলো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।